আসসালামু আলাইকুম। আপনি কি বড় জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান? নতুন বছরের নতুন পোনা চাষ করতে চান? তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাছগুলো কত কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা। এগুলো এক কেজিতে তিন হাজার পিস, চার হাজার পিস, পাঁচ হাজার পিস পর্যন্ত আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে আসতেছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। দেখেন লেজে একটা ফুটা রয়েছে, আপনারা একদম অরিজিনাল আমাদের কাছ থেকে পিওর ভিয়েতনামি কই মাছের পোনা পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় জাতের ট্যাংরা গুলশা মাছের পোনা। যাদের ট্যাংরা এবং কি গুলশা মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এসেও নিয়ে যেতে পারেন এবং কি হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থাও রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় জাতের জাপানি কার্পো মাছের পোনা বা হাংরি বলে থাকেন অনেকেই। এগুলো জাপানি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই সমস্ত মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, বড় জাতের ব্ল্যাক কাপ। যাদের পুকুরে শামুক রয়েছে পর্যাপ্ত পরিমাণ বা ঘাস রয়েছে তারা ওই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লম্বা জাতের পাঙ্গাস মাছের পোনা। যাদের বলে জাতের পাঙ্গাস যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।